ইরানের সরকারি কর্মকর্তা তার সত্য এবং
হ্যালো দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
প্রায় এক ঘন্টা ইরান ইসরায়েলের
আমি হরিকমল কর, কৃত্রিম প্রজনন কর্মী এডিএল কোম্পানির।
নিষেধাজ্ঞা তুলে নেয় এবং ইরানে পশ্চিমা
আজকে আমি আসছি একটি গাভীকে কৃত্রিম প্রজনন করাবো। আর এই গাভীটিকে আমি কি সিমেন্ট দিয়ে প্রজনন করব সেটা আপনাদেরকে আমি জানাবো। আমি যেহেতু এডিএল কর্মীর কৃত্রিম প্রজনন কর্মী, তাই আমি এডিএল কোম্পানির সবচেয়ে যেগুলো ভালো বুল আসে আছে এবং যেটিতে বাচ্চা ভালো আসে, সাধারণত আমি এই বুলে দিয়ে কৃত্রিম প্রজনন করাই, যাতে আমাদের মাঠ পর্যায়ে কামারিরা অনেক ভালো মানের বাচ্চা পেতে পারে এবং এ উপলক্ষে আমরা সিমেন্ট ব্যবহার করি। যেহেতু এই গাভীটি একটি দেশি গাভী, এই গাভীটিকে আমি এডিএল কোম্পানির একশো পার্সেন্ট শাহিওয়াল ছয়শো সাতাইশ সিমেন্ট দিয়ে প্রজনন করছি, যেটি আমাদের বাচ্চা মাঠ পর্যায়ে খুবই ভালো আসে। আর আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আশা করি পাশে থাকবেন। আর আপনাদের যদি যে কোনো সমস্যা বা যে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আশা করি আপনাদের আমি সহযোগিতা করতে চেষ্টা করব যতটুকু পারি। বিভিন্ন জায়গা থেকে অনেক কামারি আমাকে ফোন দেয়, যেমন আমাকে সেদিন চাঁদপুরের প্রবাসী এক ভাই আমাকে ফোন দিয়েছে, তার গাভীকে এডিএল কোম্পানি সিমেন্ট দিয়ে প্রজনন করাবে। তিনি তাকে বিদেশে থাকে, তাকে আমি তার ইউনিয়নের যে কর্মী তার নাম্বার দিয়েছি এবং ওনার সাথে আলাপ করছে, যাতে তার আমরা চেষ্টা করি যাতে আপনার গাভীকে এডিএল কোম্পানি সিমেন্ট দিয়ে প্রজনন করান এবং ভালো মানের বাছুর পান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।